যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিল, উনি ডাকে, কয়বার ডাকে? কয়বার কয়বার ডাকে? আল্লাহ ডাকে, আল্লাহ। তারপরও দেখি বেঁচে আছেন। আবার বলে আল্লাহ বাধ্য করে না কেন? আল্লাহ বাধ্য করে না কেন? আল্লাহ ইচ্ছা করলে পারে না গাড় ধরায় করাইতে? আল্লাহ কি তোমাকে চক্ষু দেয় না? উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশটা দেখ, উচ্চ টাকা দেখ, তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও তো তুমি খুঁটি পাবে না। আল্লাহ বলে ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমি আকাশের উপর রাখতে দেরি, এটা স্থির হইতে দেরি হয় নাই। আমি ইচ্ছা করলে তোকেও পারি গাড় ধরাইতে, গাড় ধরতে পারি আমি, কিন্তু তোমাকে ইচ্ছা স্বাধীনতা দিছি বিদায়, তোমাকে স্বাধীনতা দিছি, স্বাধীনতা, ইচ্ছা স্বাধীনতা দিছি, ইচ্ছা স্বাধীনতা দিছি, ইচ্ছা স্বাধীনতা, ইচ্ছা স্বাধীনতা দিছি বিদায় কিচ্ছু বলি না, শুধু অপেক্ষা করি। নাযিরুন কাইফা তা'মালুন, শুধু দেখতে থাকি তুমি করো কি। আইনাল মাফার, এটাও তো সত্য, তুমি আমার পরিধির বাহিরে যাবে তো যাবে কোথায়? ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাহিরে যাওয়ার মতো টেকনিক তোমাদের কাছে নাই, মেশিন তোমাদের কাছে নাই, প্রযুক্তি তোমাদের কাছে নাই, বিজ্ঞান শিজ্ঞান নাই, আমার পরিধির বাহিরে যেতে পারবে না। বিদায় আমি অপেক্ষা করতেছি। ইন্নি মাআকুম মিনাল মুনতাযিরিন, আমিও তোমাদের সাথে অপেক্ষায় আছি। সীমারেখায় পা দিতে দেরি, ইদা জাআহুল আজাল, তোমার সীমারেখা আসতে দেরি, আখাযনাহু বাগতাতান, তোমাকে তোমার আধিপত্যের ভিতর থেকে উঠায় নিয়ে আসবো। আধিপত্য বোঝেন? বুঝাইলে বুঝবেন? বুঝবো? বলবো? যদিও না গইটা থাকে বলবো, রাগ হবেন না তো, অপব্যাখ্যা করবেন না তো? কি পুলিশ লাইনে কোনোদিন মানুষ মরে না? ওটার আধিপত্য কাদের হাতে? বলেন, বলেন কার হাতে? পুলিশ লাইনের ভিতরের আধিপত্য তো পুলিশদের হাতেই, ঠিক না? হ্যাঁ, এর চেয়ে সিকিউরিটি আর কোন জায়গায় আছে, ঠিক না? সিকিউরিটি বুঝেন তো, এর চেয়ে নিরাপত্তা তো কোথাও নাই, ঠিক না? ওইখানেও মানুষ মরে না, মরে না? হ্যাঁ হ্যাঁ, তাহলে মরল কি করে?
এটাই তো আল্লাহ বলতেছে, সীমা রেখায় পা দিতে দেরি, তোমার আধিপত্যের ভিতর থেকে তোমাকে উঠাইতে দেরি করব না। আধিপত্য তোমার থাকবে, সিকিউরিটি তোমার থাকবে, সবকিছু তোমার হাতে থাকবে, কিন্তু আমরা উঠায় নিয়ে আসবো, কাউকে আমরা জানতে দিব না, কোনো প্রতিরোধ করার ক্ষমতা হবে না। কি সত্য তো না? একটা ছোট দেখাইলাম, আরো বড় দেখাবো। আরো বড় দুনিয়াতে হাজারো দেখা যায়। রাজাও তো রাজবাড়িতে মরে না, মরে না। রাজবাড়ির চেয়ে সুরক্ষা কিছু আছে দুনিয়াতে? তো রাজা রাজবাড়িতে মরল কি করে? আল্লাহ বলে সীমা রেখায় পা দিতে দেরি, তোমাদেরকে উঠায় নিতে দেরি করব না। আধিপত্যের ভিতর থেকে তোমাকে উঠায় নিব, আধিপত্যের ভিতর থেকে তোমাকে উঠায় নিয়ে নিব। এই জন্য ইচ্ছা স্বাধীনতা দিছেন দেখে কিচ্ছু বলে না, শুধু তাকায় তাকায় দেখেন, শুধু অপেক্ষা করতে থাকেন, নাইলে ভোগ করবেন আল্লাহর। বরিশালা ভাষায় বলতেছি আর কি, 24 ঘন্টা নুন খাবেন আল্লাহর, আল্লাহর নুন খায়া শহর ফাটায় বেড়াবেন, ঠিক না? শহর ফাটানো বোঝেন না? বোঝেন না? সারাদিন নুন খায়া কার নুন খায়? আল্লাহ নুন খায়া শহর ফাটায় বেড়াবেন, শহরে দাপট দেখাবেন। যুবক, তোমাদের পায়ে হাত রাখি, আপনাদের পায়েও হাত রাখি, বুঝানোর জন্য বলতেছি। আমরা মাঝে মাঝে দেখি তো শহর পুরা ফাটায় বেড়াইতেছে, অথচ নুন কার, অক্সিজেন কার, সুস্থতা কার, হায়াত কার, কিডনি ডেলি ডায়ালিসিস করেন কে, শ্বাস প্রশ্বাস নিতে দেন কে? যদি এই মজমার থেকে এখন 1 মিনিটের জন্য আল্লাহ অক্সিজেনকে উঠায় দেন, কি করবেন? অসুবিধা তো নাই? হ্যাঁ, কি 1 মিনিটের জন্য অক্সিজেন এখান থেকে উঠে দিল না পারে না, না পারে না। 24 ঘন্টা নুন কারখান, শহর ফাটায় বেড়ান, ঠিক না? আল্লাহ ডাকে, তারপরও ভুরুক্ষেপ করে না, তারপরও ভুরুক্ষেপ করে না, তারপরও তাকায় না, এই দেহটার ভাড়া দিতে চায় না, এই সুস্থতার ভাড়া দিতে চায় না।
24 ঘন্টা আল্লাহর মতো সত্তা ডাকে, 5 বার ডাকে, বেশি তো ডাকে না। যদি বলে, এক ব্যক্তি তো 2020-এ বলছিল ডাক্তারের টিমকে, বাংলাদেশের নাম করা ব্যক্তি, এমন কোনো মানুষ নাই ওনাকে কেউ না চিনবে। এই শহরও তো দেখলাম ওনার প্রতিষ্ঠানের অনেক সাইনবোর্ড লাগানো। উনি তো 2020-এ বলছিল, আমাকে শুধু সুস্থতা চাই না, করুণা, আমার করুণা থাকো, শুধু আমাকে স্বাভাবিক শ্বাস নেওয়ার ব্যবস্থা করো, আমি তোমাদেরকে আমার সমগ্র সম্পত্তি লেখা দিব। বিশ্বাস হয় না? নেটে সার্চ দেন, 2020-এর পত্রিকা দেখেন, মিডিয়ায় আসছে, শুধু স্বাভাবিক শ্বাসের উপরে, সুস্থতা চায় নাই, বলছে করুণা থাকুক থাকুক, কিন্তু আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও। আমার আর ভেন্টিলেটরের শ্বাস ভাল লাগে না, টানতে মনে হয় দম বেড়ে যাবে, ছাড়তে মনে হয় দম বেড়ে যাবে। আল্লাহ মাঝে মাঝে দেখায়, সমগ্র সম্পত্তি লেখা দিতে চেয়েছেন। ওই আল্লাহ ডাকে ডেলি 5 বার, আর আপনি দাবড়ায়া বেড়ান শহর, ঠিক না? আল্লাহর ডাকে কোনো সাড়া নাই। আল্লাহ বলে, ইচ্ছা স্বাধীনতা দিছি বিদায় তোমাকে আমি কিচ্ছু বলি না। নাইলে যুবক যুবক, নারী নারী, পুরুষ পুরুষ, যাকে আমি ব্যক্তিত্ব দিছি, ব্যক্তিত্ব ব্যক্তিত্ব, আমি ডাকবো আর আসবে না। আল্লাহ কি একটা পদের মালিক? এই জন্য তো পায়ে হাত দিয়া বলি, 99 নামের অর্থ দেখেন, বিবেকের পর্দা খুলবে, নাইলে এই পর্দা কোনোদিন খুলবে না, এই দরজা কোনোদিন খুলবে না। আপনি অন্ধকারে থেকে যাবেন। এখন তো শুধু আমি আর আমি, বরিশালের মানুষ রাগ হেন না, এখন তো শুধু বইলা বেড়ান, মুই কি কম বুঝি, মোরে বুঝেই তুইবে। আল্লাহ 99 নামের অর্থ দেখেন না, দেখে শুধু মুই মুই করেন। যেদিন দেখবেন আর বিবেকের পর্দা খুলবে, ওই দিন মুই বলবেন না, প্রত্যেক কথায় বলবেন আল্লাহ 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 আল্লাহ, তুমি, আমি না, তুমি। তুমি বলবেন না, আল্লাহ বলবেন, আল্লাহ তুমি। সর্বশব্দে আল্লাহ বলবেন, আল্লাহ তুমি করছো, তুমি দিছ, তুমি খাওয়াইছ, তুমি ঘুমাইছ, তুমি পড়াইছ, তুমি ব্যক্তিত্ব দিছ, সবকিছু তুমি বলবেন। তখন আর আমি বলবেন না, মুই মুই বলবেন না। আপনারা যদিও মুই বলেন, আমার সারা জাতি তো শুধু আমি আমি বলে, আমরাই আমরাই সব।
99 পদ নামের অর্থ দেখেন। আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজ, আল্লাহ জব্বার, আল্লাহ মুতাকাব্বির, আল্লাহ খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুতিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআক্ষর আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ 99 পদের মালিক আল্লাহ। উনি ডাকে, তারপরও তো আসে না। 10% মুসলমান মসজিদে আসে না, 10% নারী পুরুষ নামাজ পড়ে না, 10% নারী পুরুষ যুবক মুসলমান নামাজ পড়ে না। বরগুনার বাজার বন্ধ হয় না, কারো দোকানের ভিতরে জায়নামাজ নাই। যে মসজিদে যেতে পারি না, দোকানে পড়া ফেলি। আল্লাহ ডাক দিছে, কালকে তো আল্লাহর কাছেই যেতে হবে। কালকে কার কাছে যাবেন? কার কাছে? না বাইপাস করবেন, না অন্য কোনো জগতে চলে যাবেন? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলে কোথায় যাবি? 800 কোটি মানুষ সবাই মিলেও যদি সিঁড়ি বানাস তো আকাশ পর্যন্ত পৌঁছা সম্ভব না। কোথায় পালাবি? আকাশে? যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, আকাশে পালাবে? আল্লাহ বলে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। শুধু জমিনের রাজত্ব না, আকাশের রাজত্ব আমার। কোথায় যাবি? পূর্বে রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বিল মাগরিবাইন। পূর্বে গেল আমি, পশ্চিমে গেল আমি। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব গেল আমি, পশ্চিমে গেল আমি, দক্ষিণে গেল আমি, উত্তরে গেল আমি। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন। কোথায় যাবি? কোথায় কোথায় যাবেন? বিদায় আমার কথা বোঝেন, আমি শেষ জায়গায় চলে আসছি, আর বুঝাইতে চাইতেছি না, সময়ও হাতে কম।
চলে আসছি আসল জায়গায়। বুঝার যদি নিয়ত থাকে, মন থাকে বা ইচ্ছা থাকে, তাহলে অল্প কথায় জীবন গড়া যথেষ্ট। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই, যদিও আজকে উনি ওলিদের প্রথম সারির একজন, কিন্তু উনি ওলি ছিলেন না, উনি তো রাজা ছিলেন, রাজা, রাজত্ব চালাইতেন।
উনি ছিলেন না, ছিলেন রাজা, রাজত্ব চালাইতেন।
ইরাকের এক এরিয়া বালখ, ওটার রাজত্ব চালাইতেন।
রাজত্ব চালাইতেন।
ছোট একটা কথায় জীবন চেঞ্জ।
জীবন চেঞ্জ,
রাতে ঘুম ভেঙে গেছে, তো তাকায় দেখে ছাদে জানি কে জোরে জোরে হাঁটতেছে, ওর হাঁটার আওয়াজে ঘুম ভেঙে গেছে।
ভেঙে গেছে, জোরে হাঁটতেছে, ঘুম ভেঙে গেছে।
প্রহরীকে বলছে, ডাইকা নিয়ে আস, এই গভীর রাত্রে আমার ছাদে কে ডাইকা নিয়ে আসছে।
ডাইকা নিয়ে আস, আমার ছাদে নিয়ে আসছে, জিজ্ঞেস করছে, ওই
তো জিজ্ঞাসা করছে, ওই তোকে তো চিনলাম না, এই গভীর রাত্রে আমার ছাদে কি করিস?
আমার ছাদে কি করিস?
কয়, উট হারায় গেছে, কোত্থেকে চিনবেন আমাকে?
থেকে চিনবেন আমাকে, আপনার চাকর
আমি কি আপনার চাকর না রাজপ্রাসাদে বাস করি?
প্রাসাদে বাস করি,
আমি তো উটের মালিক, উট হারায় গেছে, খুঁজতে খুঁজতে ছাদে চলে আসছে।
হারায় গেছে, ছাদে চলে আসছে।
বলছে, মাথা ঠিক আছে তো?
ঠিক আছে তো,
উটে আবার ছাদ পাওয়া যায় কি করে?
কি করে?
মাথা আমারটা যদি ঠিক না থাকে তো আপনারটাও ঠিক না।
আপনার তো ঠিক না।
প্রতাপশালী ছিলেন, রাজা ছিলেন, কিন্তু বেয়াদব ছিলেন না।
বেয়াদব ছিলেন না,
বেয়াদব।
বেয়াদব।
তো রাজা জিজ্ঞাসা করছে, আমি পাগল হলাম কি করে? মাত্র তো ঘুমের থেকে উঠলাম, তো আমি যদি ছাদে উঠ না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? বুদ্ধিমান ছিলেন, বুদ্ধিমান। এক শব্দ মাথায় হিট করছে, বুক ফাইরা গেছে। বলছে, ঠিকই তো বলছে, এই রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবো কি করে? সকালে উঠছেন আর ছাড়ছেন রাজত্ব। আজকে ওলিদের প্রথম সারির একজন ইব্রাহিম ইবনে আদহাম। হাজারো রাজা যার দুয়ারে এসে বসে থাকতো, হাজারো রাজা। এক রাজত্ব ছাড়ছেন, হাজার রাজা এসা যার চাটাইতে বসে থাকতো, চাটাই, আর বসে থেকে পাও টিপতে থাকতো ইব্রাহিম। সত্য এটা। জীবন গড়তে চাইলে এত ওয়াজের দরকার হয় না, মিডিয়ায় তো ওয়াজের অভাব নাই। মনোযোগ দিয়ে একটা শুনলেই হয়, যদি মনোযোগ দিয়ে একটা শুনি।